আমরা মাজার জিয়ারত করি, আমরা মাজার সিজদা করি না। এই জিনিসটা মনে রাখবেন, মানুষকে বুঝাই দিবেন, কারণ যারা সিজদা দেয় ওরাদের সাথে আমাদের কোনো মিল নাই। সিজদা শুধুমাত্র কার জন্য? আল্লাহ ছাড়া কোনো বান্দারে সিজদা করা যাবে? আমরা ওরস করি, কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি। যেখানে মেয়ে ছেলে নাচে, এটার নাম ওরস নয়, এটার নাম ভণ্ডামি। এই ভণ্ডামির সাথে আমাদের সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। এগুলো জাতিকে জানিয়ে দিবেন, এগুলো জাতিকে জানাবেন, কারণ আমাদের প্রশ্নের শিকার হওয়ার দরকার নাই। স্পষ্ট কথা বলবেন, এখানে কোনো প্রকার গোপনীয় কথা বলার দরকার নাই। কথা হবে কি? স্পষ্ট। আমরা মাজার জিয়ারত করি, কি করি? জিয়ারত করা সুন্নত। হাদিসে আছে না নাই? আছে। মুসলিম শরীফে কিতাবুল জানায়েজ অধ্যায় পড়ে নেবেন। জিয়ারত করা সুন্নত, কিন্তু আমরা মাজার পূজা ওই সিজদা করি না, আমরা ওরস করি। কিরকম? কোরআন সুন্নার আলোচনা। যেমন আজকে যে মাহফিল হচ্ছে, এখানে নারী পুরুষের মেলামেশা আছে? এখানে কোনো প্রকার শরীয়ত বিরোধী কাজ আছে? এটার নাম হচ্ছে মাহফিল, এটার নাম হচ্ছে ওরস। কিন্তু যেখানে নারী পুরুষ নাচে, এখানে কি ফেরেশতা থাকে না ইবলিস থাকে? যেখানে ইবলিস আছে, সেখানে কি মুসলমান থাকে? সেজন্য সুন্নি ভণ্ড নয়, ভণ্ড সুন্নি নয়। সুন্নি কি নয়? ভণ্ড নয়, ভণ্ড সুন্নি নয়। ক্লিয়ার করে দেন, ক্লিয়ার কথা। কথা এখানে গোপন কিছু করার দরকার নাই। কথা হবে কি? কাটছাট, একদম ক্লিয়ার, পানির মতো করে, সূর্যের মতো পরিষ্কার। সুন্নিয়ত ভণ্ড নয়, ভণ্ড কি নয়? সুন্নি নয়। আমরা মাজার জিয়ারত করি, মাজার পূজা করি না, সিজদা করি না। সিজদা কার জন্য? আপনি কেমনে বান্দাকে সিজদা দিবেন? আপনি নিজেকে একটু ভেবে দেখেন, আপনার এলাকায় গরু আছে না নাই? গরুরে বানাইছে কে? গরুর মাথা আছে নি? মাথাটা কি উপরে না নিচে? নিচে। চাইর পা দিয়ে কোন দিকে? ছাগলের মাথা নিচে, মুরগির মাথা নিচে, কুকুরের মাথা নিচে। কিন্তু আপনি আপনার দিকে খেয়াল করেন, আল্লাহ আপনাকে চার পা দেয় নাই, শুধু দুই পা দিয়ে হাত ছাড়া দেয় নাই, দুই হাত বানায়া বক্ষ উপরে দিয়া সবচেয়ে মাথা উপরে দিছে। আল্লাহ বলে, বান্দা, গরুর মাথা নিচে, ছাগলের মাথা নিচে, মুরগির মাথা নিচে, সাপের মাথা নিচে, আমি যা বানিয়েছি সবগুলোর মাথা নিচে, আর তোমার মাথা উপরে কেন? তুমি জিনের চেয়েও সেরা, তুমি ফেরেশতার চেয়েও সেরা, তোমার মাথা উপরে দিয়া আমি বিশ্ব মাখলুকাতকে মেসেজ দিয়েছি, আমার বান্দার চেয়ে দামি আমি আল্লাহ আর কিছু বানাইনি। আমি আল্লাহ আর কিছু। এখন মাথা উপরে না নিচে? কাদের মাথা? আমাদের মাথা। কেন? এখানে ব্রেইন আছে, এখানে মগজ আছে, এখানে বিবেক আছে। আল্লাহ বলে আশরাফুল মাখলুকাত।